সাথের দরকার আমার। আমি যেরকম অসহায় গরিব, এমন একটা অসহায় মানুষ আমি চাই। আমি একটা সোজা সরল মানুষ, এমন একটা সোজা সরল মানুষের আমার দরকার। তার গাড়ি চাই না, বাড়ি চাই না, তার কাছে আমি 5 ভরি গয়না চাই না, শুধু চাই হ্যাঁ আমার পাশে দাঁড়ায় মোটা ভাতে মোটা কাপড় খাওয়াইয়া আমার একটু যেমন ব্যবহার চরিত্র আমার লগে ভালো করে।
মানে ব্যবহার চরিত্র ভালো হতে হবে।
হ্যাঁ।
দেশ প্রবাসে যে ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মনে করেন মনি।
আচ্ছা, তো মনে কি খবর আপনার?
আমি তো ভাই আইসি অনেক কষ্ট করে দর্শক ভাইদের সামনে, মনে করেন কোনোদিন প্রতিবেদন আই নাই, আর অনেক অনেক কষ্টে আছি, এই জন্য প্রতিবেদন আইলাম দর্শকের সামনে। তারপরে মনে করেন আমার বিয়ে শাদী হয়েছিল, আমার একটা ছেলে আছে। স্বামী মনে করেন নিশা পানি খায়, মার ঝগড়া করে, কয় বাপের বাড়ির থেকে টাকা নিয়ে আসো, আমি বিদেশ যামু বাহিরে যামু। এখন বাপের বাপ মা গরিব, টাকা পয়সা দিতে পারে না স্বামীরে, এই জন্য মায়ের ঝগড়া করে। এই জন্য মনে করেন আজকে 5 বছর ধরে বাবার বাড়ি থাকি ছেলেটা নিয়ে, অনেক কষ্টে আছি। এখন মনে করেন একটা মানুষ যদি পাই, বাহিরের হোক বাংলাদেশের হোক অসুবিধা নাই, তার একটু বয়স বেশি হলে কিছু না, হ্যাঁ কালা হোক যেমনই হোক, 40-50 বছর বয়স হলে অসুবিধা নেই। তারে নিয়ে মনে করেন একটা এখন আমার মাথার ছাতির দরকার, আমার পেটের দুঃখটা বোঝে, মনের দুঃখটা বোঝে, এরকম একটা মানুষ আমি চাই। আমি যেরকম অসহায়, এমন একটা অসহায় মানুষ আমি চাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি তাকে যে মনে করেন ঢাকা এয়ারপোর্টের পাশাপাশি উত্তরা।
আচ্ছা, উত্তরা থাকেন। আচ্ছা, তো আপনি বিয়ে করেছেন কত আগে?
বিয়ে তো বাবা মা দিছিল মনে করেন 13-14 বছরের বয়সে কালে, ছোটো থাকতে দিছিল।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বয়স কত?
এখন আমার 26।
আচ্ছা, তো হাজবেন্ড গেছে কয় বছর আগে?
হাজবেন্ড গেছে মনে করেন আরো পুরা 8-9 বছর হয়ে গেছে।
আচ্ছা, 8-9 বছর হয়ে গেছে, তো তো অনেক দিন হয়েছে, ঠিক না?
হুম হুম।
তো ছেলের বয়স কত বোন?
ছেলের বয়স আছে মনে করেন 6 বছর।
আচ্ছা, 6 বছর। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন এই ছেলেকে নিয়ে?
ছেলেকে নিয়ে কি করতে চাই, একটা মনের মানুষ চাই। আমার তো এখন স্বামী তো মনে করেন ছেলেটা জন্ম দিয়ে আমার বাবার বাড়ি আসিল, এখন মনে করেন বাবার বাড়ি থাকি এখন বাপ মারে চাপ দেয় যে তোমার বাবা মার কাছ থেকে টাকা নেও, টাকা পয়সা নেও। আর স্বামীর বাড়ি আজ পর্যন্ত আমার চিনাইছে না, আমার বাবার বাড়িতে আসিল, বাবা মা বিয়ে দিছে, বাবার বাড়িতে আসিল। বাবা মারা চাপ দেয় যে তোমার বাবা মার কাছ থেকে টাকা পয়সা না, আমি বাহিরে যাবো বিদেশ যাবো। কারণ আমার বাবা মা গরিব, মনে করেন চলতে পারে না, এখন টাকা পয়সা দিতে পারে না, এই জন্য সংসার আমাদের অশান্তি, মার ঝগড়া করে। এই জন্য পরে মুরব্বীরাই খেদায় দিছে। মনে করেন ছেলেটা ভালো না, মনে করেন মার ঝগড়া করে, নিশা পানি খায়, চলে গেছে। মানে আমি ছেলেটারে নিয়ে বাবার বাড়িতে আছি, আমি একটু কোনো রকম কাজ কাম করে ছেলেটারে নিয়ে থাকি, কষ্ট করে খাই।
এই
আচ্ছা, মানে অনেক কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, এখন একটা মনের মানুষের দরকার যে তার 40-50 বছর বয়স হোক অসুবিধা নাই, হ্যাঁ কালা হোক যেমনই হোক, একটা মাথার ছাতের দরকার আমার। আমি যেরকম অসহায় গরিব, এমন একটা অসহায় মানুষ আমি চাই। আমি একটা সোজা সরল মানুষ, এমন একটা সোজা সরল মানুষের আমার দরকার। তার গাড়ি চাই না, বাড়ি চাই না, তার কাছে আমি 5 ভরি গয়না চাই না, শুধু চাই হ্যাঁ আমার পাশে দাঁড়ায় মোটা ভাতে মোটা কাপড় খাওয়াইয়া আমার একটু যেমন ব্যবহার চরিত্র আমার লগে ভালো করে।
মানে ব্যবহার চরিত্র ভালো হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কি বিয়ে শাদী করবেন, এটা কি মানে নিজে ডিসিশন নিজে নিয়েছে গার্জিয়ান আছে?
আমার গার্জেন আছে,
আচ্ছা, তো গার্জিয়ানের মানে মন্তব্য কি?
গার্জেনের মন্তব্য, গার্জেন আমার বড় ভাই আছে, বল তুমি সুন্দর নিজে পছন্দ করে পছন্দ মতন যারা পছন্দ করবো আমরা রাজি আছি।
মানে এটা কি বড় ভাই বলেছে?
হ্যাঁ, বড় ভাই বলেছে।
আচ্ছা, তো বর্তমান কি কাজ না?
আমি ছেলের কাজ করি, ছেলে লেখাপড়া করি, আর এই যে মনে করেন মাস্টারদের রাখবে হচ্ছে দেয় বই খাতা, দপ্তরি কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো কত ইনকাম হয় আপনার?
এই মাসে পাই 5-6 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি উত্তরায় কাজ করেন নাকি?
হ্যাঁ, উত্তরের কাজ করি।
আচ্ছা, তো এই 5-6 হাজার টাকা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
না ভাই, আমি মনে করেন সংসার চলে না, ঘর ভাড়ায় থাকি, কারেন্ট বিল আছে, ছেলেটা একটা জিনিস খাইতে চাইলেও দিতে পারি না, শাক দিতে পারি না, অনেক কষ্টে আছি। এই জন্য তো সবাই বলে যে প্রতিবেদনে যায় মানুষ সুখী হয়েছে, একটা প্রতিবেদনে করো, ভাগ্য থাকলে ভালো একটা সরল সোজা মানুষ পাইতেও পারো। এই জন্য প্রতিবেদন আইলাম।
আচ্ছা, তো কি পেয়েছে?
অনেক মানুষে পাইছে, আমাকে চোখের সামনে পাইছে, অনেক মানুষ সুখী হয়েছে, অনেকে সুখী হয়েছে।
আচ্ছা, অনেকে সুখী হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আপনি পাবেন একরকম মানে আশা আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, অনুপর আল্লাহ তো মিলাই দেয়, আল্লাহর আশা ভরসায় তো আইলাম। দর্শক বাদে যে আমরা গরিব দেখে হেলা গিন্না না করে, আমার পাশে দাঁড়ায়, আমার হেল্প করে, তা দুনিয়া তো লাভ হবে, আখেরা তো লাভ পাবে।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনি অনেক মানে বিপদে পড়ে আছেন নাকি?
হ্যাঁ, অনেক বিপদে আছে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার সাথে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, তো আপনার নাম্বার কি দিবেন?
হ্যাঁ দিন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। তার জীবনের গল্প শুনলেন তিনি কি বলেছে। তার হাজবেন্ড আসিল, ছেড়ে চলে গেছে, এখন একটি ছেলে আছে, ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ছেলে আছে। এখন যদি ছেলে সহ কেউই তার দায়িত্ব নিতে চান তাহলে নিতে পারেন। তিনি উত্তরায় বসবাস করে, এক স্কুলে জব করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি ফোন দিবেন, কারণ আমরা প্রত্যেকটি ভিডিও দিতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটা, আপুকে ফোন দিবেন আপুর মুখ থেকে নাম্বার শুনে, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর দিগের অসহায় মানুষ যারা, তাদের নাম্বার তাদের মুখ থেকে শুনবেন, তারপর তাদেরকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
হুম।
মুখস্থ?
মুখস্থ আছে।
আচ্ছা, তো বলেন নাম্বারটা।
আমি লেখাপড়া করছি, কোরআন শরীফ পড়ছি, বাংলা 5 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, মানে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন। আচ্ছা
বাংলা পড়ছি 5 পর্যন্ত, আর এমনি কোরআন শরীফ পড়ছি। দর্শক ভাইরা কিছু প্রশ্ন করলেও পাবে। আমি আরবিও পড়ছি, কোরআন শরীফ পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি মানে দর্শকের যদি মন্তব্য করে আপনাকে প্রশ্ন করে, আপনার কোনো আপত্তি নেই না?
হ্যাঁ ইনশাল্লাহ। না,
আচ্ছা, তো আপনাকে প্রশ্ন করলে যে কোনো প্রশ্ন করতে পারে।
হ্যাঁ করতে পারে, আমি উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করেন এমনি নামাজ কালাম ভালোবাসি, রোজা রাখি, তারপরে কোরআন শরীফ পড়া আছে আমার, এমনি বাংলা 5 পর্যন্ত পড়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের মানুষ পান, আপনার আশা পূরণ হোক। আচ্ছা, তো নাম্বারটা বলেন, বলে দেই।
হ্যাঁ, 017 89 05 69 24।
017 89 05 69 24, এটা কি সঠিক নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সঠিক নাম্বার।
আচ্ছা, একবার বলেন।
017
017 89 05 69 24, সঠিক নাম্বার না?
89 05 69 4। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই নাম্বার ফোন দিলে কি কখন বেশি ফ্রি থাকেন আপনি?
আমার সময় ফোন দিলে আমি দু একটা কথা কইতে পারবো। আমি কাজে থাকি, রাত্রে ফিলে আমার মনে করেন 10টা 11টা 12টা 1টায় 2টায় ফোন দিলে আমরা পাইবো, ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে রাত্রে যত রাত্রে ফোন দিই কোনো সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ, সারা রাতেই মনে করেন ফোন দিলে আমরা পাবে। আমি একাই থাকি, ছেলে থাকে আমার মার লগে, আমি একাই থাকি,
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
না সমস্যা নেই।
আচ্ছা, তো এমনি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি ছেলেকে নিয়ে?
হ্যাঁ, এখন দুজন মনের মানুষ ভালো হয়, মনে করেন স্বামী যেখানে নিব সেইখানে থাকতে হইব। গাছতলা নিলে গাছতলা, বাঁশতলা নিলে বাঁশতলা, আপত্তি থাকবে না।
মানে কোনো আপত্তি থাকবে না? আচ্ছা আচ্ছা, তো বোন আর কিছু বলবেন নাকি?
আর কিছু বলবো না।
আচ্ছা, তো শেষ করে দেব।
হ্যাঁ ইনশাল্লাহ শেষ করব।
আচ্ছা, তো বিদায় নেন দর্শক উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
তো আর কিছু বলবেন না? না?
না আর কিছু বলবো না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন। যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।